স্বামী স্ত্রীর সম্পর্ক হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক, তাই না? তবে এই সম্পর্কেও কিন্তু রাগ, অভিমান, একটু ঝগড়া, একটু খুনসুটি সব কিছুই রয়েছে। যাই হোক, সম্পর্কে যদি একটু রাগ অভিমান না থাকে তাহলে সেই সম্পর্কটা যেন খুব একটা দৃঢ় হয় না, তাই না? যাকে চলো, অনেক গল্প অনেক কথা হবে, তার আগে নিজের পরিচয় পর্বটা তো সেরে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট পরিবার Rimi-sujit couple vlog-এর আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আজ হচ্ছে গিয়ে বুধবার আর ঘড়ির কাঁটায় এখন মোটামুটি ছটা সাড়ে ছটা মতো বাজে। ঘুম থেকে উঠে পড়েছি। তবে প্রত্যেক দিন সকালটা আমার যেভাবে শুরু হয়, আমার বর থাকলে সকালটা ঠিক অন্যরকমভাবে শুরু হয়। সেই সকাল থেকে ডাকতেই থাকি, ওঠো ওঠো, উঠে পড়ো, কিছুতেই তার ঘুম ভাগে না। আর ওই তার পেছনে ওঠো ওঠো করতে গিয়ে আমার প্রত্যেকটা কাজই কিন্তু লেট হয়ে যায়। আর তার উপরে জানো তো, রাত গিয়ে না শুতেও অনেকটা দেরি হয়ে যায়। সেই জন্য যদি ইচ্ছে নাও থাকে এত সকাল সকাল ওঠা, এই কাজের চাপে আমাকে কিন্তু বাধ্য হয়ে সকালবেলা উঠেই পড়তে হয়। কেন কি ছেলেপেলে সামলানো আছে, রান্না বান্না আছে, তার মধ্যে সকাল আটটাতেই সোনাকে পড়াতে চলে আসে। তাই যতটা সম্ভব তাড়াতাড়ি উঠে ঘরটাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার চেষ্টা করি। তবে সব দিন যে ঘরটা একদম আটটার মধ্যেই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে যায় তা কিন্তু নয়। খুব তাড়াতাড়ি হলে ওই বিছানাটাকে পরিষ্কার করা হয়, বাদবাকি কাজ তখন পড়েই থাকে। আর সেই ফাঁকটাই রান্না বসিয়ে দিই। আর আজকে দেখো না, সকাল সকাল উঠেই না বেশ কয়েকটা জামা কাপড়, বরের গেঞ্জি সমস্ত কিছুই ভিজিয়ে দিয়েছিলাম। আর পাপোশ দুটো খুব ময়লা হয়েছিল গো, আজকে সে দুটোকে না কাচলেই যেন হচ্ছিল না। আর সেই জন্য ঘুম থেকে উঠে আগে তো বাসি ঘরটা পরিষ্কার করেই নিয়েছি ঝটপট, আর তারপরেই পাপোশগুলোকে ভিজিয়ে দিয়েছিলাম। যেহেতু খুব সকাল সকাল টাইম কলে জল চলে আসে তো সেই জন্য কাচাকাচি করতে অতটা সমস্যা হয় না। যতটা সমস্যা কল চাপতে হয়, টাইম কলে জল আসাতে আমাদের বেশ সুবিধেই হয়েছিল। তবে কি বলতো, যদি মাঝে ওই দুপুর টাইমটাই একটু জল দিত তাহলে আমাদের না আরও একটু সুবিধে হতো। মানে আমরা মানুষেরা জানো তো মনে হয় এরকমই হই, যতটা সুবিধা আমরা পাই তার থেকে আশা করি আরও যদি বেশি সুবিধা পেতাম তাহলে মনে হয় আমাদের আরও ভালো হতো।
যাই হোক, গল্প করতে করতে ওদিক থেকে এই যে দেখো লাল শাক কাটা হয়ে গেছে, আর ওদিকে মোচা কেটে রেখেছি। চালটাকে আমি মেপে নিয়েছি আর সেটাকে কিন্তু ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। আজকে হচ্ছে লাল শাক রান্না করব, আর রান্না করব মোচার ঘন্ট, আর তার সাথে রান্না হবে ডাল। ব্যাস, এই তিনটে সবজি হলেই আজকে ওই সকালে আর দুপুরের মতো হয়ে যাবে। আবার রাত্রিবেলা গিয়ে অন্য কিছু করে নেব, বর রুটি দিয়ে খাবে, রুটির জন্য আলাদা সবজি প্রত্যেক দিনই করে নিই। ওদিক থেকে একটু চা চাপিয়ে নিয়েছি, তিন কাপ চা করব। আজকে আর দুধ চা করব না, আজকে লিকার চাই করছি। জানো তো অনেকে আছে লাল শাকে পেঁয়াজ তারপরে রসুন এগুলো ফোড়ন দেয়, তবে আমার না সত্যি কথা বলছি এখন পেঁয়াজ রসুনের উপর কেমন যেন অন্যরকম একটা মনোভাব চলে এসেছে। আমি যতটা পারি রান্নায় পেঁয়াজ বলো রসুন বলো, তারপর ডিমটাও এখন আর খেতে মন চায় না, ডিমটাকেও এড়িয়ে চলি। খেয়াল করে দেখবে আমাদের বাড়িতে না ডিম খুব কম রান্না হয়। যদি কোনো দিন দু একদিন ডিম খেতে মন চায় তবে সেটা হয়তো ভাজা ডিম খাই, তাছাড়া কিন্তু ডিমের ঝোল কিংবা ডিমের তরকারি খুব কমই রান্না করি। না জানি কেন পেঁয়াজ রসুন আর ডিমের প্রতি এতটা অভক্তি এসেছে, বলতেও পারি না আর জানিও না। ওদিক থেকে তোমাদের সাথে গল্প করতে করতে ম্যাডামকে তো এক কাপ চা দিয়েও এসেছি, আর নিজের চাটা এই রান্নাঘরের সামনে দাঁড়িয়েই খেয়ে নিয়েছি। কেন কি বলো তো, রান্নার তাড়াহুড়ো আছে। ওদিক থেকে মোচাটাকে আমি বসিয়ে দিলাম আর এদিকে ভাতটাকেও বসিয়ে দিয়েছি। চলো ভাতটা হতে থাক আর সেই ফাঁকে অন্যান্য কাজগুলো সেরে নেওয়া যাক। ওই যে শুরুতে তোমাদের সঙ্গে স্বামী স্ত্রী সম্পর্কের কথা বলছিলাম না, রাগ অভিমান এসবের কথা বলছিলাম না, কেন জানো? গতকালকেই আমার বর এসেছে, আর গতকালকে তো একবার তার উপরে আমি রাগ করেইছি, তার উপরে আজকেও কিন্তু তার উপরে আমি সমানেই রাগ করেছি। কেন জানো? গতকাল যখন ও আসে আমি তখন কাজ করছিলাম, কাজের ফাঁকে ওকে তো একটুও সময় দিতে পারিনি। ও মা এসে পরে কি করেছে, চলে গেছে দেবনাথপুরে ডাক্তার দেখানোর নাম করে। সেই যে বেরিয়েছে বাড়ি আসার পর বাড়িতে ঢুকতে ঢুকতে তার বিকেল পাঁচটা। এদিকে সারাক্ষণ আমি তার জন্য অপেক্ষা করছি আর বারবার ফোন করছি, আর এদিক থেকে বৃষ্টিও হচ্ছে, সে আসতেও পারছে না, বৃষ্টিতে আটকে গেছে। তবে কি বলতো, অনেক দিন পর যেহেতু হাজব্যান্ড বাড়ি আসে, একটা তো আশা থাকে যে এসে দুজন মিলে একটু গল্প করব, একটু কথা বলবো, হয়তো খাওয়া দাওয়াটা একসাথে খাবো। সেখানে ওর জন্য যখন আমাকে অনেকটা সময় অপেক্ষা করতে হয় তখন আমার ভীষণ রাগ লাগে, আর সেই রাগটা যখন চেপে রাখতে পারি না তখনই না ঝামেলা শুরু হয়ে যায়। তবে আমাদের ঝামেলা যে দু তিন দিন কি চার দিন হয় তা কিন্তু নয়, আমাদের ঝামেলা একটা দিনের জন্য কিছুক্ষণের জন্যই হয়। তবে সত্যি কথা বলতে কি, আমার বর কোনো দিনও পর্যন্ত আমার উপরে খুব বেশি রাগ করে থাকেনি। আমি থেকেছি, তবে সেটাও খুব বেশি ক্ষণের জন্য না, ভারী জোর ওই এক ঘন্টা দু ঘন্টা, তার বেশি রাগটা কিন্তু আমরা কেউই টিকাতে পারিনি। আর এক ঘন্টার কথা বলি, আমার বর কোনো দিন এক ঘন্টার জন্য হলেও আমার উপর রাগ করে থাকতে পারেনি।
তবে একটা স্বভাব আমার আছে, আমি রাগ হলে আমার বরের সাথে কথা বলি না, আর ও রাগ হলে আমার সাথে কথা না বলে থাকতে পারে না। এই বিষয়ে আমরা কিন্তু দুজন একে অপরের চেয়ে বিপরীত। যাকে গল্প করতে করতে ওদিক থেকে কাজকর্ম কিন্তু হয়েই গেল। আজকে না আমার আলনাটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। অনেক দিন ওগুলোকে পরিষ্কার করা হয় না। বেশ কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোকেও ভাঁজ করে নিয়েছি। দেখবে ঘরের মধ্যে আলনা যদি থাকে, আলনায় জামা কাপড় অগোছালো থাকলে তবুও কিন্তু মনটার মধ্যে একটু অন্যরকম অন্যরকম লাগে যে আমার জামা কাপড়গুলো অগোছালো হয়ে রয়েছে। আর সেই সময় যদি বাড়িতে কোনো মানুষ আসে, তোমার ঘরে ঢুকে আগে তোমার বিছানার দিকে তাকাবে আর তারপর তাকাবে আলনার দিকে। আর তোমার বিছানা আর তোমার আলনা, এই দুটোকে দিয়ে তুমি কতটা কাজের আর তুমি কতটা আকাজের সেটাই কিন্তু তারা বিচার বিশ্লেষণ করবে। এটাই স্বাভাবিক, দেখবে খেয়াল করে। তবে একটা সত্যি কথা জানো তো, এই যে ঘরটাকে দেখছো, আমার বিয়ের সময় না আমার বাবা তিনটে জিনিস দিয়েছিল গুনে গুনে। এই খাটটা, ওই শোকেসটা, সরি চারটে, একটা আলনা দিয়েছিল, একটা ডাইনিং টেবিল, এই চারটে জিনিসই ছিল জানো। তবে সময়ের সাথে সাথে একটু একটু করে আমি এই ঘরটাকে একটা একটা করে জিনিস কিনে সাজিয়েছি। আজ আমার ঘরে হয়তো খুব একটা দামি জিনিস তোমরা খেয়াল করতে পারবে না, খুব একটা দামি জিনিস আমার ঘরে নেইও, তবুও কী বলো তো, এই দামি হোক কমা হোক অল্প কিছু জিনিস যতটুকুই যা আছে ততটুকু দিয়েই এই ঘরটাকে আমি একটু সাজিয়ে গুছিয়ে রেখেছি বলতে পারো। আর তার মধ্যেই ছোট্ট ছোট্ট কিছু মানি প্ল্যান্ট, নিজের হাতে ডেকোরেশন করা কয়েকটা বোতল, আর হচ্ছে এই যে ছোট্ট ছোট্ট সোনার খেলনা, এগুলো দিয়ে এই ঘরটা কিন্তু আমার অনেকটা সুন্দর লাগে। আর তার উপরে জানো তো, এই ঘরের যে কটা জিনিসই আমি নিজে হাতে বানিয়েছি কিংবা কিনেছি বলতে পারো, সমস্তটাই কিন্তু অনেকটা হিসেব নিকেশ করে অনেকটা বুঝে শুনে খরচ করেই আমাকে তৈরি করতে হয়েছে। কোনোটাই ওই কিনে দাও বলে যে কিনে দিয়েছে তা কিন্তু নয়, তার জন্য অপেক্ষাও করতে হয়েছে, হয়তো টাকা পয়সা জমাতেও হয়েছে কিছু সময়। যাকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে ঘরের টুকিটাকি যেসব কাজ ছিল সেগুলো কিন্তু করেই নিয়েছি। এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা বিছানাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, আর এরপরে রেডি হয়ে নেব, আর বরের সাথে আজকে একটু বেরোবো। একটা জিনিস কেনাকাটা করার আছে আমার, যেগুলো কেনাকাটা করার থাকে আমি কিন্তু ওর অপেক্ষাতেই বসে থাকি যে ও আসবে তবে একসাথে বেরোবো আর একসাথে গিয়ে কেনাকাটা করব। আর এই তো দেখো, কথা মতো আমি কিন্তু এখন রেডি হয়েও গেছি। আর ছেলেকে রেডি করছে ওর বাবা, তারপর ওর বাবা রেডি হবে আর একসাথে কিন্তু বেরিয়ে পড়বো। তাহলে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যারা আছো অথচ লাইক দাওনি, প্লিজ একটা লাইক করে দিও, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। চলো আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, টাটা।